আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ভিন্ন। এই প্রথমবার আমি আপনাদের সাথে শেয়ার করছি ইংল্যান্ডে আমার নিজের বাসার গার্ডেন। তো ইংল্যান্ডে তো জানেনই বেশিরভাগ সময় থাকে ঠান্ডা, আর রোদ তো খুবই কম উঠে। তো রোদ উঠে মানেই গার্ডেন পরিষ্কার করা বা গাছ লাগানো এগুলো চলতেই থাকে এদেশে। তো যাই হোক, এই অনুযায়ী আমরাও আমাদের গার্ডেন পরিষ্কার করার জন্য আজকে চলে আসলাম। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যদিও এই ভিডিওটা অনেক আগের, তো অনেক দিন আসলে করে রেখেছিলাম, দিব দিব করে দেওয়া হয়নি। তো কি সুন্দর রোদ উঠেছে আজকে, তাই না? তো তাই আমার হাজব্যান্ড আজকে ঠিক করেছে গার্ডেনের ঘাসগুলো কাটবে। তো সে অনুযায়ী সে ঘাস কাটা শুরু করে দিয়েছে।
তো
আমার একটা ছোট গ্রিন হাউসও আছে পাশে। আর এই তো, আর কিছু কিছু ফুল গাছ আমি টবে লাগিয়েছি, আর কিছু তো একদম মাটিতে লাগানো আছে, সেগুলো সিজনাল যদিও। তো যাই হোক, আর এই তো গ্রিন হাউস, গ্রিন হাউসের ভিতরে আমার সবজি গাছ কিছু লাগানো আছে, লাউ গাছ, তারপর টমেটো গাছ। তো সেগুলো আমি আরেকদিন শেয়ার করব।
তো।
আমার গ্রিন হাউসের কিছু লাউ হয়েছে, যদিও খুব বেশি ভালো হেলদি হয়নি, তাও যে ধরেছে এটাই অনেক। তো মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই।